আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Simple Cooking By Asha তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে লইট্টা শুটকির ভর্তা ভুনা শেয়ার করব। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রথমেই নিয়েছি লইট্টা শুটকি তিনটি।
শুটকি
শুটকিগুলো খুব ভালো করে পরিষ্কার করে তারপর ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়েছি তিনটি শীতল শুটকি। আপনারা চাইলে শুধু লইট্টা শুটকি দিয়েও ভর্তা ভাজিটা তৈরি করতে পারেন, তবে এখানে শীতল শুটকিটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। ও আচ্ছা, এখানে আমি অর্ধেকটি আলু পাতলা পাতলা স্লাইস করে কেটে দিয়েছি। তারপর এখানে 1 কাপ পানি দিয়ে আর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি ভালো করে সেদ্ধ করে নেব। শুটকিগুলো সেদ্ধর সাথে সাথে যেন পানিটা ভালো করে শুকিয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রথম অবস্থায় চুলার আঁচ মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেব। পরবর্তী অবস্থাতে যখন পানিটা কিছুটা শুকিয়ে আসবে, চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একদম শুকনা শুকনা করে আমি শুটকিগুলো শুকিয়ে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। এবার চুলা থেকে নামিয়ে রুম টেম্পারে আসার পর আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন। এভাবে ব্লেন্ড করে নেবার পর এবার শুটকি রান্না করার পালা। তার জন্য প্যানে এখানে তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। তেল যখন হালকা গরম হয়ে আসবে, এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। অ্যাড করে দিব ছোট দুইটি আস্ত রসুন। তারপর ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে দেশীয় রসুনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় বড় রসুনগুলোও ব্যবহার করে নিতে পারেন, তবে ভর্তা ভাজির মধ্যে সবসময় দেশীয় রসুনটা খেতে খুবই ভালো লাগে। এভাবে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে যখন পেঁয়াজ 70% সেদ্ধ হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিব একটি টমেটো কুচি। টমেটো অ্যাড করার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটো ভালো করে সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। টমেটো যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে এসে এখানে অ্যাড করে দিব 1/3 কাপ পানি। পানিটা আগে দেওয়ার কারণ হলো আমি যখন গুঁড়া মশলাটা ব্যবহার করব তখন দেখা যাবে যে মশলাটা পুড়ে যাচ্ছে না, তার জন্য আমি প্রথম অবস্থাতেই পানিটা ব্যবহার করছি। পানিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব।
মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব শুটকি বাটা। শুটকি বাটাটা অ্যাড করার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার এই সিম্পল রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। সব আপুদেরকে আর ভাইয়াদেরকে অনুরোধ করছি। এভাবে ভালো করে নেড়েচেড়ে শুটকি আর মশলা আমি ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম থাকবে। এভাবে ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব 5 মিনিট। তারপর অ্যাড করে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু অবশ্যই মাঝখান দিয়ে কেটে অ্যাড করবেন, এতে কিন্তু ফ্লেভারটা বের হয়ে আসবে। আবারও ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব 5 মিনিট। এভাবেই তৈরি করে নিন মজাদার লইট্টা শুটকি ভর্তা ভুনা।
আশা করি
আপনাদের ভালো লেগেছে। খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। প্রতিদিন একই ধরনের রান্না না করে একটু ডিফারেন্ট ট্রাই করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে।
এমন।
একটি ভর্তা ভাজি যদি দুপুরের খাবারের মেনুতে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, এক প্লেট ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আর একটু রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন।